থানাগুলোতে কোনো অসৎ পুলিশ সদস্য আছে কিনা, কিন্তু আমার এটিও দেখতে হবে যেই পুলিশ সদস্য সৎ থাকতে চায় তাকে কোনো চাঁদাবাজ নেতা অসৎ হতে বাধ্য করে কিনা। আমরা বাংলাদেশের সিস্টেমগুলো পরিবর্তন করতে চাই। আমরা চাই বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করুক। আমরা শুধু এটি চাই যে স্বাধীনভাবে কাজ করুক, কিন্তু আমাদের এটাও দেখতে হবে কোন কোন বড় বড় রাজনৈতিক দল, তাদের নেতা কর্মী, তাদের যখন কাছের কেউ ওই বিচার বিভাগের ওইখানে যায়, তখন তারা নিজেদের ক্ষমতার অপব্যবহার করে ওই বিচার বিভাগকে, ওই বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করে কিনা। কারণ প্রত্যেক মানুষ যদি তাদের জায়গায় শুধুমাত্র নিজের সুবিধা যদি দেখি, তাহলে পরিবর্তন সম্ভব নয়। আমরা সব সময় শুধুমাত্র নিজেদের সুবিধা দেখতে থাকি, তাহলে দিন শেষে দেশের সুবিধা, সামষ্টিক অর্থে জনগণের সুবিধা দেখার কেউ থাকবে না।